নতুন বছরের প্রথম দিনে বিশ্বের জনসংখ্যা আটশো নয় কোটি। নতুন বছরের প্রথম দিনে বিশ্বের মোট জনসংখ্যা আটশো নয় কোটি হতে পারে বলে জানিয়েছে ইউএস সেন্সাস ব্যুরো। গতকাল সোমবার যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় জনজরিপ সংস্থার প্রকাশিত প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়, এবছর বিশ্বজুড়ে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল শূন্য দশমিক নয় শতাংশ, যা দু হাজার তেইশ সালের চেয়ে সামান্য কম। দু হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে জনসংখ্যা বেড়েছে সাত কোটি দশ লাখের বেশি হয়েছে। অন্যদিকে দু হাজার তেইশ সালে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল সাত কোটি পঞ্চাশ লাখ। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বিশ্বের প্রতি সেকেন্ডে গড়ে চার দশমিক দুই জন শিশু জন্মাবে এবং দুজন শিশুর মৃত্যু হবে বলে জরিপে অনুমান করা হয়েছে। তবে এই হিসাবের তারতম্য হতে পারে, কারণ জনসংখ্যা বিষয়ক বিভিন্ন বৈশ্বিক জরিপ বলছে বছরের বারো মাসের প্রত্যেকটিতে বৈশ্বিক জন্মহার ও মৃত্যুহার ভিন্ন ভিন্ন হয়। প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বেড়েছে ছাব্বিশ লাখ। নতুন বছরের প্রথম দিনে দেশটির মোট জনসংখ্যা হতে পারে চৌত্রিশ কোটি দশ লাখ। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের প্রতি নয় সেকেন্ডে একটি শিশু জন্মাবে, অন্যদিকে প্রতি নয় দশমিক চার সেকেন্ডে একজনের মৃত্যু হবে বলে অনুমান ইউএস সেন্সাস ব্যুরোর। আন্তর্জাতিক অভিবাসনের কারণে যুক্তরাষ্ট্রের জনসংখ্যার প্রতি তেইশ দশমিক দুই সেকেন্ডে একজন করে বৃদ্ধি পেতে পারে। আর জন্ম, মৃত্যু ও অভিবাসন মিলিয়ে প্রতি একুশ দশমিক দুই সেকেন্ডে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বৃদ্ধি পেতে পারে একজন। দু হাজার বিশ সালের পর দুই দশমিক নয় শতাংশ হারে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল প্রায় সাতানব্বই লাখ। দু হাজার দশ সালের দিকে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সাত দশমিক চার শতাংশ, যা উনিশশো তিরিশের দশকের পর সর্বনিম্ন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।